স্কুলের প্রধান শিক্ষিকা ও সহ শিক্ষকের ঝামেলার জেরে স্কুল ছাড়ল প্রায় তিরিশ জন পড়ুয়া। বন্ধের মুখে প্রাথমিক বিদ্যালয়, সমস্যা সমাধানের আশ্বাস প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের। প্রধান শিক্ষিকার সঙ্গে দুই সহ শিক্ষকের নজিরবিহীন ঝামেলায় বন্ধের মুখে স্কুল। মোট সাঁইত্রিশ জন পড়ুয়ার মধ্যে দিন কয়েকের মধ্যেই প্রায় তিরিশ জন পড়ুয়া স্কুল ছেড়ে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তমলুক শহরে আট নম্বর ওয়ার্ডে তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলের ঘটনা। এই সমস্যা মেটাতে স্কুলের দুই সহ শিক্ষক শিক্ষিকা অবর বিদ্যালয় পরিদর্শক থেকে জেলা বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ সভাপতির কাছে বারবার ছুটে গিয়েছেন, কিন্তু পরিস্থিতি বদলায়নি। দুই সহ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করেছেন প্রধান শিক্ষিকা। তারপর থেকেই অচলাবস্থা অব্যাহত। তমলুক শহরে আট নম্বর ওয়ার্ডে তপশিলি অধ্যুষিত ওই এলাকায় তাম্রলিপ্ত হরিজন প্রাইমারি স্কুলে বেশ ভালো পঠন পাঠন হতো। মোট সাঁইত্রিশ জন পড়ুয়া পঠন পাঠন করত। স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিলেন। টিআইসি আরতি দাস অবসর নেওয়ার পর গত অগস্ট মাসে বর্ণালী মহেশ ঠেকুয়া বাজার চক্র থেকে বদলি নিয়ে ওই স্কুলে আসেন। বর্ণালী দেবী জয়েন করার পর থেকেই স্কুলে ঝামেলার সূত্রপাত। ওই স্কুলে দু হাজার বারো সাল থেকে প্রিয়াঙ্কা অধিকারী এবং দু হাজার চোদ্দ সাল থেকে অভিজিৎ মুখোপাধ্যায় সহ শিক্ষক হিসেবে আছেন। বর্ণালী দেবী তমলুক শহরের ওই স্কুলে জয়েন করার পরই দুই সহ শিক্ষক শিক্ষিকার সঙ্গে সংঘাতে জড়ান বলে অভিযোগ। সেই সংঘাতের জেরে স্কুলে তালা দিয়ে গত নভেম্বর মাসে দুই সহ শিক্ষক শিক্ষিকাকে ঢুকতে বাধা দেওয়া হতো বলে অভিযোগ। বাধ্য হয়ে ওই দুই শিক্ষক শিক্ষিকা এসআই অফিস, জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে অভিযোগ করেন। জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ অফিসে তাদের নিয়ে শুনানিও হয়েছে। তারপরও ঝামেলা মিটছে না। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা চলতে থাকায় পঠন পাঠন শিখেই উঠেছে। ডিপিএসসিসি চেয়ারম্যান হাবিবুর রহমান বললেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ঝামেলা হয়েছিল, আমরা হিয়ারিং করে সমাধানের চেষ্টা করেছিলাম। দ্রুত সমস্যার সমাধান না হলে আমরা কড়া পদক্ষেপ নেব।
সুন্দর ছিল। আরতি ম্যাডাম ভর্তি করে রেখে দিয়ে গেছিলো। আর আপনার হচ্ছে আরতি ম্যাডামকে যদি ক্যাজুয়ালে আনা যায় তাহলে স্কুলটা আবার ভরাট হবে। এই যা ম্যাডাম যে এসে ম্যাডাম না থাকার মতন। ম্যাডাম আগে হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ জন ছাত্র ছিল, এখন যে এখন দু তিন চারজন আছে কি না, আর সব টিসি নিয়ে নিচ্ছে।
আগে আগে কত ছাত্র ছিল? এখন কত?
আমার নাতনিকেও টিসি নিচ্ছি, এই এই পল্টুর স্কুলে ভর্তি করছি, ধোবাপাড়ার স্কুলে, এই সিঁড়ি রেখে আমার নাতনিকে আমরা রাঁধুনি, আমরা রাঁধি।
আপনারা কি করেন স্কুলে?
আমার নাতনিকে স্কুলে পড়াতো নি, উপরে তুলে দিত, আমাদের কাছে থাকতো, শিশু ওয়ানে পড়তো।
কারণটা কি? কারণটা কি?
কারণটা বলতে এই হেড দিদিমণি আসতে আমাদের মানে স্কুলটা মানে জাহান্নামে চলে গেল। নাহলে আগে স্কুল খুব সুন্দর ছিল, কোনো গণ্ডগোল ছিল নি, কোনো কিছু ছিল নি। আমাদের নামে আবার ওই দিদিমণি মাস্টারমশাইয়ের নামে কেস করছে, আমাদের সাক্ষী হিসাবে দুজনে চাচা তিনজনের নাম রাখছে সাক্ষী হিসাবে।
বাকি বাকি স্যাররা কি আছে?
হ্যাঁ।
এখন আমার ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে অসুবিধার জন্য টিসি নিয়ে নিয়ে নিচ্ছে। এখন আপাতত আমার টোটাল গত বছরে থার্টি সেভেন ছিল টোটাল ছাত্র সংখ্যা, হ্যাঁ, কিন্তু এবছর আমি তাদেরকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করছিলাম যে আপনারা ছাত্রছাত্রীদেরকে রাখুন, আমি এইচটি হয়ে নতুন এসছি, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। এবারে তিনারা জানুয়ারির একদম মানে প্রথমে বা হচ্ছে ডিসেম্বরের প্রথম, মানে ডিসেম্বরের প্রথম থেকেই বলছে না এই স্কুলে পড়াবো না। আমি বলি কেন পড়াবেন না? না যে আপনি আছে আসছেন আর দুজন স্যার ম্যাডাম ঠিকঠাক মতো এখানে স্কুলে আসে না, স্কুলে গণ্ডগোল হয়েছে, কেস হয়েছে, দুজন স্যার ম্যাডাম রিটার্নে হচ্ছে তাদের কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে, চার পাঁচ মাস তারা স্কুলে আসে না। আর এসআই আমাকে হেনস্থা করছে, কারণ ওই দুজন স্যার ম্যাডামের কাছ থেকে তিনি বোধহয় কিছু ফায়দা পাচ্ছে। কারণ হয় তিনি চার মাস একজন মানে একজন শিক্ষিকা একজন মানে সহশিক্ষককে কেন সুযোগ দিবেন আপনি বলুন? হ্যাঁ, আমার এমনকি আমি যে হেড টিচার, তিনি তো আমাদেরকে একটা মানে মানে সহশিক্ষক যিনি এবং সহশিক্ষিকা হেড টিচারকে তাকে একটা চিঠি দিতে হবে যে আমরা এই এই অসুবিধায় স্কুলে আসতে পারিনি।
কত কতজন নিয়ে নিল, টিসি নিল?
না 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 স্যার, একটা কথা বলছি, তাহলে আমি একা আমি একা যখন আমি অফিসে যাচ্ছি, আমি বাচ্চাটা কার হাতের উপরে ছেড়ে দিয়ে যাব? তাও আমি রিকোয়েস্ট করছি যে আমাদের রাঁধুনি আছে, আমি মাত্র একদিনই রিটার্ন দিতে যাব বল্লুক আমাদের উত্তর তমলুক উত্তর চক্র, একদিন রিটার্ন দিতে যাব, আর তো আমার ওই অফিসে যাওয়ার দরকার নেই, তাহলে এক ঘন্টা লাগবে, আমি বাইক নিজে সেলফ ড্রাইভিং করি, তাহলে আমি এখানে বাচ্চাদের রাঁধুনিদেরকে বসিয়ে আমি রিটার্নটা দিতে পারবো, বা স্কুল ছুটির পরেও রিটার্ন দেওয়া যায়। কিন্তু এলাকার লোক ভেবেছে যে স্যার ম্যাডাম আসেন না আর ম্যাডাম একা হয়ে গেছে, তো আমরা বাচ্চা এখান থেকে তুলে নেব। কিন্তু আমি যে এখানে সাত তারিখ থেকে মানে সাতই আগস্ট থেকে আমি জয়েন করেছি, আমি মানে আগে মেডিকেল লাইনে ছিলাম, আমি বাচ্চাদের নিজে প্রত্যেকে তিনবার করে এই ট্যাপের জলে হাত ধুয়ে তাদেরকে মিড ডে মিল পরিবেশন করেছি এবং আমার অ্যাকাউন্ট খুলে আমি যথেষ্ট আমি এখানে সমস্ত কাজ রেডি করে ফেলেছি। এবং স্কুলকে ডিসেম্বরে ছাত্রছাত্রীরা মানে আসেনি, কম আসে ডিসেম্বরের শেষে, টোটাল তিনতলা থেকে চারতলা পর্যন্ত আমি একদম ব্লিচিং দিয়ে চারজন হাজরা দিয়ে পনেরো হাজার টাকা খরচ করে এগারোটায় এসছি এবং পাঁচটার সময় ঘর গেছি। একদম মানে আমি যেহেতু এক্স মানে আমি মেডিকেল লাইনে মানে আগে জিএনএম পাস ছিলাম, আমি এখানে দেখেছি অনেক জীবাণু অনেক পরিমাণে ঘরের কোনায় কোনায় ইঁদুর আরশোলা ভর্তি ছিল। একদম আমি সেই পিকচারগুলো রেখেছি।
আচ্ছা,
মানে আমার মোবাইলে আমি যেভাবে ক্লিন করেছি স্কুলটাকে, হ্যাঁ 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 আমি একদম পুরো মোবাইলে সব ছবি রেখেছি।
এখন পুরো পরিষ্কার। না, এখন পুরো পরিষ্কার।
হ্যাঁ, এখন আপনারা যদি স্কুলটা পুরো বিল্ডিংটা ছবি নেন তাহলে বলতে পারবেন যে ম্যাডাম ডিসেম্বরে কিভাবে স্কুলটাকে ক্লিন করেছে।
আচ্ছা, এখন কত স্টুডেন্ট রয়েছে?
হ্যাঁ, এবারে আমি শুনুন স্যার, আমি এ আপনি স্যার বলছি মানে আমি ঘটনাটা আমি এই যে স্কুলটা পরিষ্কার করেছি কিসের জন্য? যাতে ছাত্রছাত্রীরা সেফ থাকে এবং ছাত্রছাত্রীরা, এবং কেউ যদি এভাবে ভুল বুঝে, এলাকার লোক তো দেখছে যে ম্যাডাম এসে ডিসেম্বরে পুরো বিল্ডিং পরিষ্কার করছে, স্কুলের মাদুর, চেয়ার, বেঞ্চি সব ব্লিচিং দিয়ে ঘষে এখানে সামনে জলে পরিষ্কার করতেছি।
থাকে।
তাহলে এলাকার লোক যদি ভুল বুঝে যে ম্যাডাম মনে হয় শিক্ষাদান করতে পারবে না, কিন্তু আমি যে চব্বিশ পঁচিশ বছর স্কুল করছি, সেই স্কুলগুলোতে আমার বাবা মা পড়াশোনা জানেনি, কিন্তু তাদের ছেলে মেয়েকে আমি ফার্স্ট করেছি। আপনি যদি খোঁজ নেন, মল্লিক চক হাই স্কুল এবং গার্লস ঠেকুয়া গার্লস বালিকা বিদ্যালয় এবং কামাখ্যা বিদ্যালয়, সব স্টুডেন্ট আমার স্কুল থেকে, আমি প্রাইমারি মহিষগড় প্রাইমারি থেকে।
এখন কতজন টিসি নিয়েছে?
এখন আপাতত কুড়ি জন চট করে টিসি নিল। কার যুক্তিতে কিভাবে এখানে প্রলোভিত করা হচ্ছে সেটা বিষয়ে আমি চিন্তিত।
এখন কতজন আছে? এখন
এখন মানে বারো তেরো চোদ্দো পনেরো জন হবে। আমি মানে টোটাল কাউন্টিং করিনি, কিন্তু
না, তেত্রিশ জন টিসি নিয়েছে, আমরা যেটা খবর পেয়েছি তেত্রিশ জন।
না, তেত্রিশ জন নেয়নি স্যার। আমি একটা কথা বলি, এটা আপনি খবর পেলে হবে না, আমার তো খাতা কলমের ব্যাপার আছে। কিন্তু কেন টিসি নিল, কে তাদেরকে টিসি নিতে বললো, আমি কি খারাপ পরিষেবাটা দিচ্ছি, একজনও এসে বললো না যে ম্যাডাম আপনি খারাপ পরিষেবা দিচ্ছেন।
আপনার নাম?
আপনি হচ্ছে কি, আমি একাই করছি চার মাস স্কুল।
আপনার নাম?
আমি, আমার নাম Barnali Mahesh Kara, H T of Tamralipta Harijan primary school. আমি একা চার মাস।
আমাদের এই তমলুক শহরের একটি স্কুল, হরিজন প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমি শুনেছি যে একসাথে অনেকজন বাচ্চা নাকি টিসি নিয়ে নিয়েছে, আর এই টিচার টিসি দিয়ে দিয়েছে বলে শুনেছি। তবে কেন এরকম ঘটনাটা ঘটলো, আমরা এসআইকে বলেছি বিষয়টা খোঁজখবর নিতে। তাহলে বেশ কিছুদিন ধরে ওদের টিচারদের মধ্যে একটা সমস্যা হচ্ছিলো, ভুল বোঝাবুঝি হচ্ছিলো। ইতিমধ্যে এসআই ডেকে তাদেরকে তাদের সাথে কথা বলেছেন, আলোচনা করেছেন, তিনি ইন্সপেকশানেও গেছেন, আমাদের রিপোর্টও করেছেন। আমরা এখানে ডেকে হিয়ারিং করে সেগুলোকে মেটাবার চেষ্টা করেছি। তো আবার এটা শুনছি সংবাদ মাধ্যমেও আমি দেখলাম যে অনেক অনেকজন স্টুডেন্ট একসাথে টিসি নিয়েছে, এটা ঠিক নয়। তো কেন এই ঘটনাটা ঘটলো আমরা সংশ্লিষ্ট সবাইকে ডেকে আলোচনা করব, তবে এটাকে আমরা দ্রুত মিটিয়ে ফেলতে পারবো, এ সমস্যা মিটে যাবে। আর যদি কেউ কেউ টিসি নিয়ে থাকে তাদেরকে আবার বুঝিয়ে নিয়ে আসা যাবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।